শ্রীলংকা ভারত মহাসাগরের বুকে একটি দ্বীপরাষ্ট্র। এই দেশটিকে ভারত মহাসাগরের মুক্তা বলা হয়। প্রাকৃতিক বৈচিত্র্যে ভরা দেশটি এশিয়ার অন্যতম সুন্দর দেশ এবং সারা বছরই বিশ্বের অসংখ্য পর্যটক দেশটিতে ভ্রমণে আসে। তাই ভারতবর্ষের দক্ষিণে অবস্থিত অনিন্দ্য সুন্দর এই দেশটি সম্পর্কে কিছু অজানা এবং গুরুত্বপূর্ণ তথ্যই জেনে নেওয়া যাক বিশ্বজগৎ বাংলার এই পর্বে। শ্রীলংকা দেশটির সরকারি নাম গণতান্ত্রিক সমাজতান্ত্রিক প্রজাতন্ত্রী শ্রীলংকা। 1972 সালের আগে এই দেশটি সিলন নামেও পরিচিত ছিল। তবে শ্রীলংকা 1948 সালে স্বাধীনতা লাভ করেছিল। দেশটির আয়তন 65,610 বর্গ কিলোমিটার এবং মোট জনসংখ্যা 2,01,20,300 জন, যার অধিকাংশই বৌদ্ধ ধর্মের অনুসারী। এছাড়াও হিন্দু, মুসলিম, খ্রিস্টান ও অন্যান্য ধর্মের লোকও এখানে বসবাস করে থাকে। শ্রীলঙ্কার রাজধানী কলম্বো। এছাড়াও প্রসিদ্ধ অন্যান্য শহরগুলোর মধ্যে দাম্বুলা, ক্যান্ডি ও গলে অন্যতম। এই দেশটির অধিকাংশ মানুষ সিংহলি ভাষায় কথা বলে, তাই সিংহলি দেশটির সরকারি ভাষা। এছাড়াও তামিল, হিন্দি ও ইংরেজি ভাষার প্রচলন রয়েছে। উন্নয়নশীল দেশগুলোর মধ্যে শ্রীলঙ্কার সাক্ষরতার হার সবচেয়ে বেশি এবং যা শতকরা 98%। শ্রীলংকা চা, কফি, নারকেল, রবার উৎপাদনে ও রপ্তানিতে বিখ্যাত। এই দেশটি অপেক্ষাকৃত ছোট হলেও এখানে এশিয়ার সর্বোচ্চ জীববৈচিত্র্য দেখতে পাওয়া যায়। এখানে এশিয়ান হাতি, চিতাবাঘ, স্লোথ ভাল্লুক সহ বন্য শূকর ও ভারতীয় বনরুই দেখতে পাওয়া যায়। মানব উন্নয়নের সূচকে শ্রীলংকা বিশ্বে 73তম স্থানে অবস্থান করছে। এই দেশটির মুদ্রার নাম শ্রীলঙ্কান রুপি। শ্রীলঙ্কার কলিং কোড +94 এবং দেশটিতে গাড়ি বাম দিক থেকে চালানো হয়। তো বন্ধুরা, শ্রীলংকা সম্পর্কিত আপনার কোনো মতামত থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।